Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি hand fan বা হাত পাখা ড্রয়িং শেখাবো। ড্রয়িংটি করার আগেই প্রথমে আমরা পেজের চারদিকে ভালোভাবে বর্ডার করে নেব। এবারে চলো আমরা ড্রয়িংটি স্টার্ট করি। প্রথমে একটি স্ট্যান্ডিং লাইন ড্র করেছি। সেই স্ট্যান্ডিং লাইনটির পাশ থেকে আরও একটি স্ট্যান্ডিং লাইন ড্র করে নিলাম। লাইন দুটির উপর এবং নিচে দুটি স্লিপিং লাইন দিয়ে দুটিকে অ্যাড করে দিয়েছি। ওপরে স্লিপিং লাইনের ঠিক মিডল থেকে আমরা এইভাবে পি শেপটি ড্র করব। পি শেপের মতন একইভাবে আমরা এখানে কার্ভ লাইন টেনে উপরের ডিজাইনটি করে দেব। পি শেপের মিডল করে স্ট্যান্ডিং লাইনের উপর আমরা একটি পয়েন্ট করে নিলাম। পয়েন্ট থেকে কয়েকটি কার্ভ লাইন টেনে টেনে পাখার ভিতরে ডিজাইনটি করে দিলাম।
Hand
fan ড্রয়িংটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। হ্যান্ড ফ্যানটি কালার করার জন্য প্রথমে আমরা লেমন ইয়েলো কালারটি ইউজ করব। ল্যান্ড ফ্যানের ভিতরে এমনভাবে লেমন ইয়েলো কালারটি করতে হবে যাতে ডিজাইনের ভিতরে না ঢুকে যায়। এরপর ডিজাইনের মধ্যে আমরা অকার ইয়েলো কালার দিয়ে ফিল করে দিলাম। পি শেপের উপরে যে ডিজাইনটি ছিল সেটাকে আমরা রেড কালার দিয়ে ফিল করে দিলাম। পাখার যে হ্যান্ডেলটি ছিল সেখানে আমরা ব্রাউন কালার দিয়ে ফিল করে দিয়েছি। ড্রয়িংটিকে ভালোভাবে হাইলাইট করার জন্য যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।